আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ যে আল্লাহ রাহে, রোজা রমজানের দিন আল্লাহ খুব শান্তিতে রাখছে।
আচ্ছা, প্রথমে আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, রোজা থেকে আপনাকে অনেকটুকু কষ্ট করাবো। আচ্ছা, আজকের বাজারটা কিরকম যাচ্ছে গ্যাস লাইন হাটে?
আজকের বাজার একটু তুলনা হারে একটু কম, মানে রোজার মাস তো, রোজার মাসে একটু লোকজন কম।
তুলনা হারে কম, মানে একেবারে খারাপও না একেবারে ভালো না।
না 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 না,
আচ্ছা কাকা, এক হাট যদি যায় পরবর্তী হাট থেকে বাজার ভালো হওয়ার সম্ভাবনা আছে?
সামনের থেকে বাজার ভালো, মানে মোটা গরু কিছু বেচবো, মোটা গরু বেচার পরে আবার গরু কিছু কিনবো।
ইনশাল্লাহ ভালো হবে। আজকে গরু কয়টা আনছেন?
আমার গরু আছিল দশটো, কেবল তিনটে গরু বেচা হয়েছে,
দশটা। তিনটা বিক্রি করছেন, ইনশাল্লাহ লাভ হয়েছে তো?
দশ সামান্য কিছু আল্লাহ ডাল ভাতের টাকা দিছে।
লাভ হয়েছে না? আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা হলো করস, হ্যাঁ এটার দাম চাওয়া হইলো ছিয়াশি,
ক্রস জাতের গরু। দাম চাচ্ছেন কত টাকা? ছিয়াশি হাজার টাকা। কেউ দাম বলছে?
দাম ওই দাম কয় পঁচাত্তর ভাঙ্গিয়া,
পঁচাত্তর দাম বলতেছে। এই দামে বিক্রি করলে লাভ হবে কি?
না এমন তো কয় নাই, পঁচাত্তর বেশি লাভ হবে না, তাহলে আমরা বাইরে ধরে বেশি
আচ্ছা, এগুলো এটাকে যাচ্ছে নাকি?
না না তাতে নাই।
দাঁতে নাই, মানে এটা কোরবানির জন্য উপযোগী গরু না।
হ্যাঁ কোরবানির জন্য উপযোগী, আর দুই মাস আড়াই মাস আছে না, দুই মাস পারলে পারে
হ্যাঁ হ্যাঁ, যদি কেউ নিতে চায় লালন পালনের জন্য ইনশাল্লাহ লাভ হবে বিক্রি করলে।
হ্যাঁ লাভ ইনশাল্লাহ অবশ্যই হবে, গরু ভালো।
আচ্ছা, পরবর্তী পরবর্তী গরুটার একটু দামটা বলবেন। এটার দাম চাচ্ছেন কত টাকা?
এ গরু চাওয়া হইলো পঁচানব্বই, এ গরু ধরো যে আশির নিচে বেচা যাবে না, এটা খরচ আমাদের এখানে ব্যক্তি গরুই খরচ।
পঁচানব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। কি জাতের এটা? ক্রস জাতের, সবই ক্রস জাতের না?
হ্যাঁ এটা একাশি বিরাশি হলে বেচা যাবো।
বিক্রি করবেন কত হলে? একাশি বিরাশি। এটার দাম চাওয়া হচ্ছে কত টাকা?
আর এইটার দাম চাওয়া হইলো একশো পঁচিশ,
একশো পঁচিশ, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে।
হ্যাঁ এটা ধরো যে একশো লিবারে বেচা যাবো।
অনেক সুন্দর, এক লক্ষ হলে বিক্রি করে দিবেন ইনশাল্লাহ, লাভ থাকবে।
হ্যাঁ হ্যাঁ একশো বেচতে পারে লাভ হবে।
আচ্ছা, এটার ওজনটা আনুমানিক ওজনটা কিরকম হবে কাকা?
এটা অনুমানিক একটু রাহাই গরু তো, তাও সাড়ে তিন মন,
সাড়ে তিন মণ ওজন হবে ইনশাল্লাহ। আচ্ছা, কেউ কি দাম বলছে এ পর্যন্ত?
এই একশো ভাঙ্গে একটু করতেছে,
একশো ভাঙে এই দামে বিক্রি করলে লস যাবে তো,
একশো ভাঙ্গে বেচতে পারে, একটু ঘাটতি হওয়ার সম্ভাবনা আছে।
ঘাটতি হয়ে যায় না?
হ্যাঁ এটা এটা হইলো অস্ট্রেলিয়া।
আচ্ছা, এটা এটা এটার পশম কাটা যাওয়ার চিন্তা ভাবনা সিস্টেম তো আছে না?
হ্যাঁ না এটা পশমে যে কিছু পরিবর্তন হইতেছে তো পশম জ্বালাইতেছে, হ্যাঁ আবার নতুন করে পশম জ্বালাবে।
আবার নতুন করে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা, এটার দাম চাওয়া হচ্ছে কত?
এটা চা একশো পনেরো, এটা ধরো নব্বই হলে বেচা যাবো।
এক লক্ষ পনেরো হাজার টাকা। বিক্রি নব্বই হলে ইনশাল্লাহ কিন্তু বিক্রি করে দিবেন না?
হ্যাঁ এক হাজার কম হলে বেচা যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা
এইটা চাও একশো পনেরো, এটা মনে হয় যে পঁচাশি ছিয়াশি হলে বেচা যাবে।
পঁচাশি ছিয়াশি হাজার টাকা হলে বিক্রি করে দিবেন। এক লক্ষ পনেরো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে।
হুম
কেউ দাম বলছে?
না এর মধ্যে গরুর দাম কেউ কয় নাই, না এটা দাঁতে নেই।
এটা এখন দাঁতে নাই না? দাঁতে নাই। এই গরুগুলো সাধারণত আপনি সামনে যে কোরবানি ঈদ আসতেছে, এই ঈদকে কেন্দ্র করে প্রান্তিক খামারি যারা আছে একটি দুটি করে লালন পালনের জন্য নিতে চাচ্ছে খামারিরা।
হ্যাঁ হ্যাঁ খামারিরাই নিবো, মানে দুই মাস তিন মাস সময় আছে তো খামারিরা নিব।
হ্যাঁ, আচ্ছা, এই দুটার দামটা একটু বলেন।
এটা চাওয়া পঁচিশ, এটা মনে হয় যে দশের নিচে বেচা যাবো না, আর যদি জোর জোর করে দুই এক হাজার কমে যদি বেশি কিছু থাকে।
পঁচিশ হাজার। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আর ওইটা
এই তো তো বাবাজি, এটা তো করজ না ফিজিয়াবো না, এরকম কোন জাত আল্লাহ পাক ভালো জানে, এর জাতে আমি কই পারবো না।
ব্যবসা করেন কিন্তু জাত জানতেছেন না। আচ্ছা, এটা কি জাত?
আমি এই গরু জাত চিনলাম না, এটা চাওয়া পনেরো, মনে হয় যে
এটা ধরেন ক্রস অস্ট্রেলিয়া, শাহিওয়াল, যত রকম ব্রাহ্মা যত আছে, সিদ্ধি, সব ধরনের গরু মিক্সচার আছে এটা।
হ্যাঁ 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 এটা চাওয়া পনেরো, মনে হয় যে একশো হলে বেচা যাবে, দুই এক হাজার কম হলে বেচা যাবে।
আচ্ছা, এটার দাম চাওয়া হচ্ছে কত? পনেরো, দুই এক হাজার কম হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, রোজা থেকে আপনাকে অনেক কষ্ট দিলাম, কিছু মনে করবেন না।
আচ্ছা, ওয়ালাইকুম।
আসি, আসসালামু আলাইকুম। আচ্ছা, তো পুরো আয়োজন জুড়ে আপনাদের দেখানোর চেষ্টা করলাম সিরাজগঞ্জ উল্লাপাড়া এই ঐতিহ্যবাহী তালা উল্লাপাড়া গ্যাস লাইন হাটের তথ্যচিত্রগুলো। এই গ্যাস লাইন হাটের ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আজকের বাজারটা কীরকম যাচ্ছে এবং কি দরে বিক্রি হচ্ছে আজকের বাজার দর জানানোর চেষ্টা করলাম। সামনে ঈদকে কেন্দ্র করে বাজারটা কীরকম যাচ্ছে। তো পুরো আয়োজন জুড়ে যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি সবাই। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা পুরো আয়োজন জুড়ে দেখানোর চেষ্টা করলাম সিরাজগঞ্জ উল্লাপাড়া ঐতিহ্যবাহী এই উল্লাপাড়া গ্যাস লাইন হাটটি। তো আজকে জানানোর চেষ্টা করলাম যে ঈদের বাজারটা কীরকম যাচ্ছে, কী দরে বিক্রি হচ্ছে আজকের এই গ্যাস লাইন হাটের গরুর বাজার দর। তো পুরো আয়োজন জুড়ে আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।